হ্যাঁ, আমি মানছি আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা ক্লাস ইলেভেন টুয়েলভের সিলেবাসে রয়েছে, সেটা নিটের সিলেবাসে রয়েছে এবং পরবর্তীকালে ডাক্তারি এবং নার্সিংয়ের সিলেবাসেও রয়েছে। যদিও আমি মনে করি আজকের এই বিষয়টা সমস্ত বই এবং সিলেবাসের গণ্ডির বাইরে। আমার মনে হয় প্রত্যেকটা ভারতবাসীর এই বিষয়টা সম্পর্কে একটা স্বচ্ছ এবং সম্মুখ ধারণা থাকা উচিত, এবং সেটা যদি এতদিনে থাকতো তাহলে আমাদের দেশ হয়তো আরও অনেক বেশি উন্নতি করতে পারত। আমাদের দেশের যত সমস্যা রয়েছে, সেটা বেকারত্ব হোক, গরিব মানুষ হোক, এত লোকে খেতে পাচ্ছে না, থাকার জায়গা নেই, এই সমস্ত কিছুর মূলে যে কারণটা রয়েছে বলে আমি মনে করি অ্যাটলিস্ট, সেটা হলো আমাদের দেশের অতিরিক্ত জনসংখ্যা। ভারত সরকার গত পঞ্চাশ ষাট বছর ধরে চেষ্টা করে যাচ্ছে, আজও চেষ্টা করছে যে কোনোভাবে যদি এই এই জনবিস্ফোরণের লাগাম দেওয়া যায়। কিন্তু ওই যে বললাম, যতক্ষণ আমরা এইটাকে ওই নম্বর পাওয়ার টপিক ভাববো বা এমসিকিউ করার টপিক ভাববো, ততদিন হয়তো আমরা প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছতে পারবো না। তাই আজকে আমার এই ভিডিও, এই ক্লাস, এই আলোচনা, যেটা শুধুমাত্র আমার ছাত্রছাত্রীদের জন্য নয়, তাদের তো লাভ হবেই কারণ এটা তাদের পরীক্ষায় আসবে, কিন্তু তার বাইরেও এটা প্রত্যেকের জন্য। এবং যাদের কাছে আমি পৌঁছতে পারবো না, আমি চাইবো আমার ছাত্রছাত্রীরা বা যারা এই ভিডিওটা দেখলো তারা যেন তাদের কাছে পৌঁছে যায়, কারণ এইটা প্রত্যেকটা মানুষের কাছে যাওয়া দরকার, পৌঁছানো দরকার। তাহলে হয়তো আমাদের দেশ আরেকটু সুন্দর হয়ে উঠবে। হ্যাঁ, আজকে কথা বলবো সেই বিষয়টা নিয়ে, যে বিষয়টার পরে আমরা জানতে পারবো যে অদরকারি এবং অপ্রয়োজনীয় যে প্রেগনেন্সিগুলো, সেগুলো আমরা কি করে আটকাতে পারি। একটা ভিডিওতে বা একটা ক্লাসে এই পুরো জিনিসটাকে হয়তো কভার করা সম্ভব নয়, তাই আজকে এটার প্রথম অংশ, তবে সব থেকে গুরুত্বপূর্ণ অংশ, যেখানে আমি কথা বলবো কিছু ঘরোয়া উপায়কে নিয়ে, কারণ এটা সবার আগে জানা দরকার যে কিছু ঘরোয়া উপায় কি আছে যাতে আমি চাইছি না প্রেগনেন্ট হতে, তাহলে কিছু ঘরোয়া উপায় কি আছে যেটা মেনে চললে আমি প্রেগনেন্ট হব না, এটা। এবং দুই, আমি ভুল করে করে ফেললাম সেক্স, আনপ্রোটেক্টেড, কোনো রকম কন্ডোম বা কিছু ইউজ করলাম না, সেক্স করে ফেললাম, এবার কি আমি চাই না এখন প্রেগনেন্ট হতে, তাহলে এমন কি কিছু উপায় আছে যেটা আমি করতে পারি? তার মানে বেসিক্যালি আমি দুটো জিনিস পড়বো আজকে। আমি আজকে দুটো জিনিস পড়বো যে কি করে প্রেগনেন্সি আটকানো যায়, তার দুটো জিনিস পড়বো। প্রেগনেন্সিকে আটকানো যে যায়, এই যে পদ্ধতি, প্রেগনেন্সি আটকানোর এই যে পদ্ধতি, সেইটাকে আমরা বলে থাকি কন্ট্রাসেপশন, সেইটাকে আমরা বলে থাকি কন্ট্রাসেপশন।
সেইটাকে আমরা বলে থাকি কন্ট্রাসেপশন। সেটাকে আমরা বলে থাকি কন্ট্রাসেপশন। যেহেতু এটা ইংরাজি শব্দ, এটাকে বাংলায় লিখে কোনো লাভ নেই, মানে ক নয় টয় রফলা আকার লিখে আমি কি করব? এটা একটা ইংরাজি শব্দ এবং প্রত্যেকটা অক্ষর আমার মনে হয় পড়া যাচ্ছে। এটাকে আমরা বলি কন্ট্রাসেপশন, প্রেগনেন্সি আটকানোর উপায়। এখন কন্ট্রাসেপশনের মধ্যে আমরা আজকে দুটো জিনিস পড়বো। এক, ঘরোয়া উপায় কি কি, অর্থাৎ ঘরোয়া উপায় মানে ন্যাচারাল ভাবে আমরা কিভাবে করতে পারি, ন্যাচারালি আমরা কি করে এই প্রেগনেন্সিকে আটকাতে পারি, এবং দুই, এমার্জেন্সি আমরা কিভাবে আটকাতে পারি। এমার্জেন্সি মানে ভুল করে সেক্স করে ফেললাম, কোনো রকম প্রিকশন ইউজ করিনি, এইবার কি করব। এই দুটো জিনিস নিয়ে মেনলি আজকে পড়বো, সেই জন্য আজকের এইটা সব থেকে গুরুত্বপূর্ণ। তবে এর প্রচুর ডাইমেনশন রয়েছে, আরও অনেক কিছু বলার রয়েছে, তাই আমি চাইবো যে এই ভিডিওটা যেন অনেকের কাছে পৌঁছয়, যাতে এর পরের পার্টটা করতে আমি একটু উৎসাহ পাই। ন্যাচারাল আর এমার্জেন্সি এই দুটো জিনিস পড়বো। তাহলে সবার আগে ঘরোয়া উপায়গুলো পড়া যাক, ন্যাচারাল উপায়গুলো পড়া যাক। শুরুতেই বলে দিই, যেটা ঘরোয়া, যেটা ন্যাচারাল, সেটা কিন্তু খুব একটা এফেক্টিভ নয়, সেটাতে ফেল করার চান্স বেশি, সেই জন্যই এটা ন্যাচারাল, এটার কোনো সাইড এফেক্ট নেই। ঘরোয়া উপায় যেরকম সেরকম চাপও আছে, মানে ফেল করে যেতে পারে, ব্যর্থ হয়ে যেতে পারে, কাজ করলো না, ফেলিওর রেট অনেকটা বেশি। তাই ন্যাচারাল মেথডের মধ্যে আমি মেনলি তিনটে কথা বলবো, আমি মেনলি তিনটে মেথডের কথা বলবো। প্রথম যে মেথডটা, ফার্স্ট যে মেথডটা, সেটা হচ্ছে কয়টাস ইন্টারাপ্টাস। কয়টাস ইন্টারাপ্টাস বলি আমরা, আমরা বলি কয়টাস ইন্টারাপ্টাস। কয়টাস কথাটার মানে হচ্ছে সেক্স, আর ইন্টারাপ্টাস মানে হচ্ছে ইন্টারাপ্ট করা। তার মানে সেক্সুয়াল ইন্টারকোর্স চলাকালীন সিমেন মানে বীর্যটাকে মেয়েদের শরীরের মধ্যে না নিক্ষেপণ করে বাইরে নিক্ষেপিত করা, এটাই হচ্ছে সাধু ভাষায় বললে। সোজা কথায় বললে আমি আমার সিমেনকে ইজাকুলেট করব মেয়েদের বডির বাইরে, অর্থাৎ সেক্স করার সময়, সেক্সুয়াল ইন্টারকোর্স করার সময় আমি নিজেকে কন্ট্রোল করব লাস্ট মুহূর্তে এবং সিমেন্টটাকে আমি বাইরে ইজাকুলেট করব, সেইটাকে আমরা বলি কয়টাস ইন্টারাপ্টাস। এটা ন্যাচারাল মেথড, কোনো সাইড এফেক্ট নেই, কিন্তু ওই যে বললাম ন্যাচারাল মেথডের রিস্ক কিন্তু সবসময় বেশি থাকে, কারণ ওই লাস্ট মুহূর্তে কন্ট্রোল করে সিমেন্ট বাইরে ইজাকুলেট করা কিন্তু অতটাও সহজ নয়। তাই it's a good method যদি কারুর সেই রকম সংযম শক্তি থাকে, ক্ষমতা থাকে, আদারওয়াইজ it's very difficult. তাই এটা হচ্ছে প্রথম মেথড, যেটাকে আমরা বলি কয়টাস ইন্টারাপ্টাস, যেটা একদম ঘরোয়া পদ্ধতি, শুধুমাত্র নিজের সংযম প্রয়োজন। দু নম্বর যে মেথডটা, সেটা আমার one of the favourite method, যতগুলো ন্যাচারালে বলা রয়েছে আমার মনে হয় অনেকেই এটা ফলো করে এবং এটা সম্পর্কে একটু শেখা দরকার, যেটাকে আমরা বলি সেফ পিরিয়ড।
যেটাকে আমরা বলি সেফ পিরিয়ড। সেফ পিরিয়ড মানে এমন একটা সময় যেটা সেফ, মানে সেই সময় আমরা যদি সেক্সুয়াল ইন্টারকোর্স করি তাহলে বাচ্চা হবে না। এইটা বোঝার জন্য একটা বেসিক জিনিস বুঝতে হবে। আমাদের পৃথিবীতে যেরকম ক্যালেন্ডার চলে না, কোনো মাস তিরিশ দিনের হয়, কোনো মাস একত্রিশ দিনের হয়, এই যে ক্যালেন্ডার চলে, এইরকম মেয়েদের শরীরেও একটা ক্যালেন্ডার চলে, সেটা নিজের নিয়মে চলে, এক একটা মেয়ের এক এক রকম। তবে আমরা যদি সমস্ত মেয়েকে এক জায়গায় এনে একটা গড় হিসেব করি তাহলে সেটা মোটামুটি আঠাশ দিনের হয়, অর্থাৎ প্রত্যেকটা আঠাশ দিনে মেয়েদের একটা মাস হয়। মেয়েদের শরীরে প্রত্যেক আঠাশ দিনে একটা মাস হয় এবং প্রত্যেক আঠাশ দিনে কিছু জিনিস চেঞ্জ হয়, আঠাশ দিন হয়ে যায় আবার সেটা চেঞ্জ হয়, মানে এই সাইকেলটা রিপিট হতে থাকে। যেরকম আমাদের এখানে এক দুই তিন চার করে তিরিশ হয়ে যাওয়ার পরে আবার এক দুই তিন চার শুরু হয় পরের মাসে, এখানেও আঠাশ দিন অবধি কিছু জিনিস হয়, আবার একদিন থেকে শুরু হয়। এই জিনিসটাকে আমরা বলি মাসিক চক্র, মেনস্ট্রুয়াল সাইকেল, যেটা অন অ্যান অ্যাভারেজ বললাম মেয়েদের আঠাশ দিনের হয়, যেটা মেয়েদের মোটামুটি আঠাশ দিনের হয়। এবং প্রথম দিন কোনটা হয়? প্রথম দিন কোনটা হয়? প্রথম দিন যেদিন মেয়েদের ব্লিডিং শুরু হয়, অর্থাৎ মেয়েদের যে ব্লিডিং শুরু হচ্ছে যেদিন, মেয়েদের যেদিন মেনস্ট্রুয়াল ব্লিড বেরোনো শুরু করছে, ব্লাড বেরোনো শুরু করছে, সেই দিনটাকে প্রথম দিন ধরা হয়। যেদিন রক্ত বেরোনো শুরু করলো সেইটাকে প্রথম দিন ধরা হয়। এরপরে আঠাশ দিন অবধি চলে, এরপরে আবার ব্লিডিং শুরু হলো, তো পরের মাস শুরু হয়ে গেল। তাই ব্লিডিং শুরুটা হচ্ছে প্রথম দিন, ঠিক আছে। এইবার এই যে মেয়েদের বডিতে এই যে মাসিক চক্র চলে, এর মোটামুটি চোদ্দ নম্বর দিনের মাথায়, ঠিক এই মাসের মাঝামাঝি চোদ্দ নম্বর দিনের মাথায় মেয়েদের শরীরে একটা অঙ্গ রয়েছে যার নাম ডিম্বাশয় বা ওভারি। সেই ওভারি থেকে ডিম বেরিয়ে আসে এবং ডিম বেরিয়ে এসে ওয়েট করে স্পার্মের জন্য, শুক্রাণুর জন্য বা ছেলেদের গ্যামেটের জন্য, যে তুমি যদি আসো তাহলে আমাদের দুজনের মিলন হবে এবং বাচ্চা তৈরি হবে। অর্থাৎ চোদ্দ নম্বর দিনে ডিম বেরিয়ে আসে। ডিম বেরিয়ে আসাকে আমরা বলি ওভিউলেশন। অর্থাৎ চোদ্দ নম্বর দিনে ওভিউলেশন হয়, ডিম বেরিয়ে আসে এবং ডিম বেরিয়ে এসে ওয়েট করে শুক্রাণুর বা স্পার্মের, যেটা ছেলেদের শরীর থেকে আসবে যদি সেক্সুয়াল ইন্টারকোর্স হয়। এবং ডিম্বাণুটা কিন্তু খুব মেজাজ নিয়ে থাকে, এরকম নয় যে এখানে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করবে। ডিম্বাণু বেরোনোর পরে বা ডিমটা বেরোনোর পরে মোটামুটি এক থেকে দুদিন ওয়েট করে, এক থেকে দুদিন ওয়েট করে স্পার্ম আসার। যদি স্পার্ম তার মধ্যে আসে ভালো, দুজনের মিলন ঘটবে, বাচ্চা তৈরি হবে, খুব ভালো কথা। কিন্তু যদি স্পার্ম না আসে তাহলে দুদিন পরে এই ডিম্বাণুটা নষ্ট হয়ে যায়, এই ডিম্বাণুটা নষ্ট হয়ে যায়। তার মানে চোদ্দ নম্বর দিনের ডিম বেরোলো এবং ডিম স্পার্মের ওয়েট করলো। তার মানে একটু যদি ভেবে ভাবা যায় তাহলে দেখা যাবে যদি প্রেগনেন্সি চাই আমি, যদি আমি চাই কেউ প্রেগনেন্ট হোক, তাহলে বেস্ট সেক্সুয়াল ইন্টারকোর্স করার সময় হচ্ছে ওই মেয়েটার মাসিক চক্র শুরু হওয়ার চোদ্দ থেকে ষোলো দিনের মধ্যে। বোঝা গেল তো? আশা করি বোঝা যাবে। তার কারণ এটাই আমি বললাম যে চোদ্দ নম্বর দিনের মাথায় ডিমটা বেরোয় বাইরে এবং স্পার্মের জন্য ওয়েট করা শুরু করে। তার আগে অবধি ডিম ভিতরে ছিল, ডিম্বাশয়ের মধ্যে ছিল। চোদ্দ নম্বর দিনে বেরোয়, দুদিন মতো ওয়েট করে, যদি দুদিনের মধ্যে আসে তাহলে ভালো, না হলে ছেড়ে দাও। এই মাসে আর বাচ্চা হলো না, চোদ্দ নম্বর দিনের আগেও হচ্ছে না, ষোলো নম্বর দিনের পরেও হচ্ছে না। এইটা থেকেই আমরা এই সেফ পিরিয়ড কনসেপ্টে আসি এবং সেখানে আমরা বলি, মোটামুটি শুরুতেই বলেছিলাম যে আঠাশ দিনটা আমরা গড় করে নিয়েছি। কোনো মেয়ের হয়তো চব্বিশ দিন, কোনো মেয়ের হয়তো বত্রিশ দিন, আমরা ঠিক জানি না। তাই যেরকম হয় এটাও চেঞ্জ হবে, যার কম সেটা এটা এগিয়ে আসবে, যার বেশি দিনের মাস তার এটা পিছিয়ে যাবে। তাহলে সেই সবটা যদি আমি ভাবি, তাহলে আমরা একটা দিন ঠিক করেছি এবং আমরা বলেছি একটা মেয়েদের যে মাস বডিতে চলছে, অর্থাৎ মাসিক চক্রের নয় থেকে উনিশ দিন, এইটা হলো আনসেফ। অর্থাৎ নয় থেকে উনিশ দিনের মধ্যে, নয় থেকে উনিশ দিনের মধ্যে সেক্স করা যাবে না। নয় দিনের মধ্যে, নয় থেকে উনিশ দিনের মধ্যে সেক্স এক মানে অ্যাটলিস্ট উইদাউট প্রোটেকশন তো করাই যাবে না, কন্ডোম ছাড়া বা ওষুধ খাওয়া ছাড়া তো করাই যাবে না নয় থেকে উনিশ দিনের মধ্যে, কারণ এই সময়টা আনসেফ। যদি সেক্স করতেই হয় এবং তুমি চাও প্রেগনেন্সি না হোক, তাহলে আইদার ন দিনের আগে করো অথবা উনিশ দিনের পরে করো। তবে ওই যে আবারও বলছি, এটা ন্যাচারাল মেথড, ক্যালকুলেশনের কোনো ঠিক নেই, এরকম কোনো কথা নেই যে চোদ্দ নম্বর দিনেই বেরোবে, হয়তো আগে বেরিয়ে গেল, কোনো দিনে হয়তো আট নম্বর দিনে ডিম বেরিয়ে গেল, তাহলে কিন্তু বিপদ। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে হয় না, তাই মোটামুটি এই রুলটাকে ফলো করা যেতে পারে। এবং নয় থেকে উনিশ দিন মোটামুটি আমরা একটা বড় রেঞ্জ ধরে নিয়েছি, এই দিনটাকে আমরা আনসেফ বলছি, তাই আমরা বলছি যে ন দিনের আগে সেফ আর উনিশ দিনের পরে সেফ। দ্বিতীয় মেথড সেফ পিরিয়ড। তাহলে এইটা হলো আমাদের দ্বিতীয় মেথড, যেটা ক্যালকুলেট করে, ছোট্ট এইটুকু ক্যালকুলেশন করে যেদিন ব্লিডিং শুরু হলো সেটা এক নম্বর দিন, তাহলে আমি একটা হিসেব রাখবো, সেটা ক্যালেন্ডারে হিসেব রাখতে পারি বা আমি একটা পুঁথি দিয়ে হিসেব রাখতে পারি, যে করে হোক। যদি যে পড়াশুনো জানে সে ক্যালেন্ডারে হিসেব করবে, যে পড়াশুনো জানে না সে একটা বে রং বেরঙের পুঁথি দিয়ে হিসেব রাখতে পারে। এবং সেই হিসেব রেখে সেই হিসেব রেখে ও নয় থেকে উনিশ দিনের মধ্যে সেক্সুয়াল ইন্টারকোর্সটা করবে না, যদি চায় প্রেগনেন্ট না হতে। That is the safe period. এবং তিন নম্বর আরেকটা মেথড রয়েছে যেটা একেবারেই খুব একটা ভালো মেথড নয়, আমার মতে সব থেকে বাজে এই তিনটের মধ্যে, সেটাকে বলা হয় হচ্ছে ল্যাকটেশনাল অ্যামেনোরিয়া। সেটাকে বলা হয় হচ্ছে ল্যাকটেশনাল অ্যামেনোরিয়া। এই জিনিসটাতে বলা হয় ল্যাকটেশনাল মানে দুধ, তো এই জিনিসটা বলা হয় একটা মা যখন তার সদ্যজাত বাচ্চাকে বুকের দুধ খাওয়াচ্ছে, প্রথম যে ছ মাস খাওয়াতেই হয়, ওই ছ মাসের মধ্যে নতুন করে তার প্রেগনেন্সি হবে না। যদিও এটা ঠিক নয়। আমি ভারতবর্ষের একজন বিখ্যাত বিখ্যাত একজন শিল্পী রয়েছে, বলছি না সে কি লোককে হাসায় না কি করে, কোনো স্পেসিফিক্যালি নাম নিচ্ছি না, দেখা যাবে তার কিন্তু পরপর মানে এক দু বছরে দুখানা বাচ্চা হয়েছে, তার মানে ওই ছ মাসের গ্যাপটা কিন্তু তার কাজ করেনি। নর্মালি হওয়ার কথা কি, একটা বাচ্চা হলো, এই নিয়মটা অনুযায়ী ছ মাসের একটা গ্যাপ থাকা উচিত, তারপরে এক বছর পরে আর একটা বাচ্চা হওয়া উচিত। কারণ আমি কি বলছি, যতক্ষণ সে মায়ের বুকের দুধ খাচ্ছে এই সময় বাচ্চা হওয়ার কথা নয়। তাহলে আইদার দুটো জিনিস হতে পারে, আইদার সে তার বাচ্চাকে বুকের দুধ খাওয়ায়নি, যেটার চান্স কম, কারণ এটা স্ট্রিক্ট নিয়ম যে ছ মাস বুকের দুধ খাওয়াতেই হবে। তবে ধরে নিলাম আইদার খাওয়ায়নি ছ মাস বুকের দুধ, অথবা এইটা ফেল করে গেছে। তাই এইটা অতটাও ভালো মেথড নয় যেটাই বলছে যে যতদিন মা তার বাচ্চাকে বুকের দুধ খাওয়াচ্ছে অ্যাটলিস্ট প্রথম ছ মাস, সেই ছ মাসের মধ্যে প্রেগনেন্সি হয় না, সেক্স করলেও প্রেগনেন্সি হয় না, যেটাকে আমরা বলি ল্যাকটেশনাল অ্যামেনোরিয়া। বাট এইটা আমার মতে খুব একটা এফেক্টিভ নয়। আমার মতে এই যে মেথডটা, এটা তিনটের মধ্যে আমার সব থেকে ফেভারিট হচ্ছে সেফ পিরিয়ড মনে হয়। একটু ক্যালকুলেশন করলে মোটামুটি এটা ঠিকঠাক চলে, আর খুব যদি ভালো সংযম থাকে তাহলে কয়টাস ইন্টারাপ্টাস। চার নম্বর একটা ন্যাচারাল মেথড রয়েছে, চার নম্বর একটা ন্যাচারাল মেথড রয়েছে, সেটা হচ্ছে সন্ন্যাসী হয়ে যাও, পুরো সন্ন্যাসী, সব কিছু বন্ধ করে দাও, সন্ন্যাসী বা সন্ন্যাসিনী যাই করো, বানান ভুল হতে পারে, বাংলা বানান হয়তো ভুল হতে পারে, আমি জানি না হর্ষই দীর্ঘই এদিক ওদিক, মনে হচ্ছে ভুলই হয়েছে, দেখে তো তাই মনে হচ্ছে। তো যাই হোক, সন্ন্যাসিনী হয়ে যাও বা সন্ন্যাসী হয়ে যাও, that is the fourth method. But মজা করে বললাম, অ্যাবস্টিনেন্স, এটার অ্যাকচুয়ালি একটা ইংরেজি রয়েছে অ্যাবস্টিনেন্স, মানে একদম সেক্স করা বন্ধ করে দাও, এটাতে হান্ড্রেড পার্সেন্ট তুমি রেজাল্ট পাবেই। সো সন্ন্যাসী বা সন্ন্যাসী হয়ে যাও, অ্যাবস্টিনেন্স হয়ে যাও। So that is the thing, এই চারটে ন্যাচারাল মেথড। এবার এরপরে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এমার্জেন্সির ব্যাপারে। তার আগে একটা কথা বলতে চাই, এটা মেনলি আমার ছাত্রছাত্রীদের জন্য, কারণ অনেকে আমাকে মেসেজ করেছে, মেসেজ করে বলছে যে বাংলায় এ চলে এলো, তোমার কি হবে, আমাদের কি হবে, সবাই তো ওখান এই করবে ওই করবে। আমি শুরুতেই বলি, আমার আমি পড়াই কারণ আমি পড়াতে ভালোবাসি এবং সেজন্য ডাক্তারির অনেকটা সময় কমিয়ে আমি পড়াই, অবভিয়াসলি, নাহলে কি করে ব্যালেন্স করতাম। ওটা কমিয়েছি বলে এখানে পড়াতে পারছি। যদি কালকে আমার কাছে কেউ না পড়ার থাকে, যদি আমি কাউকে পড়াতে না পারি, তাহলে কি আমার জীবন থেমে যাবে? থামবে না, আমি আবার ডাক্তারিতে ফুল টাইম ফিরে যাব। তাই আমি কারোর সঙ্গে কোনো প্রতিযোগিতায় নেই। একজন কেন, একশো জন আসবে। আর যাদের সঙ্গে তোমরা আমাকে কম্পেয়ার করছো, তুলনা করছো, আমি তাদের নখেরও যোগ্য নই। কখনো গুগল সার্চ করবে, গুগল সার্চ করবে, তোমরা যে কটা কোম্পানির নাম ভাবো যারা বাংলায় আসছে বা আসবে ভবিষ্যতে, তাদের ভ্যালুয়েশন লিখে গুগলে সার্চ করবে, বিলিয়নে আসবে, বিলিয়ন ডলারে। এক ডলার মানে আশি টাকা আর বিলিয়ন মানে আটশো টাকা, ঠিক আছে? তাহলে বিলিয়ন মানে হচ্ছে একশো কোটি আর এক ডলার মানে আশি টাকা। তার মানে তোমরা যাদের সঙ্গে আমার তুলনা করছো তাদের কারুর পকেটে আট হাজার কোটি টাকা রয়েছে, কারুর পকেটে কুড়ি হাজার কোটি টাকা রয়েছে, কারুর পকেটে পঞ্চাশ হাজার কোটি টাকা রয়েছে। আমি ওদের সঙ্গে কম্পিট কেনই বা করতে যাব, আর আমি পারবোই বা কিভাবে? আমার কারুর সাথে কোনো প্রতিযোগিতা নেই, আমি কোনো প্রতিযোগিতার নামও লেখাতে চাই না নিজের। আর আমি চাই না আমার ছাত্রছাত্রীর মধ্যেও এই ধরনের প্রতিযোগিতার মানসিকতা তৈরি হোক। নিজে পরিশ্রম করো, নিজে লড়ো, নিজে ভালো করে পড়ো, নিজেকে উন্নত করো, বাকিদের দিকে দেখতেই যেও না, বাকিদের দিকে দেখতেই যেও না, তাহলে নিজের বিপদ হয়ে যাবে। নিজের কাজটাই আর ভালোবেসে করতে। আমি এখন যদি ভাবি আচ্ছা ও আসছে, সবাই তো ওর কাছে পড়বে, আমার কাছে কে পড়বে, তাহলে তো আমি আর পড়াতেই পারবো না। আমি কোনো প্রতিযোগিতায় নেই। যে কদিন পড়াতে পারবো, যে কদিন আমার কাছে মানুষজন পড়বে ততদিন আমি পড়াবো। যেদিন আর পড়াতে পারবো না সেদিন ডাক্তারি করবো, যেদিন ডাক্তারিও করতে পারবো না সেদিন অন্য কিছু করব। জীবন চলতে থাকে, যতক্ষণ বেঁচে আছো বা আমি যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ কাজ চলতে থাকবে। তাই এটা নিয়ে কোনো এটা নিয়ে কোনো সমস্যা নয়। যাই হোক, এর ইম্পর্টেন্ট শেষ জিনিসটায় আসি, যেটাকে আমরা বলছিলাম এমার্জেন্সি। যদি কেউ আনপ্রোটেক্টেড সেক্স করে, মানে কোনো রকম কিছু ইউজ করেনি এবং আনপ্রোটেক্টেড সেক্সুয়াল ইন্টারকোর্স করে ফেলেছে এবং সে বুঝতে পারছে সে আনসেফ পিরিয়ডে রয়েছে, মানে ওই নয় থেকে উনিশ দিনের মধ্যে করে ফেলেছে এরকম একটা সময়, তখন সে বুঝতে পারছে মনে হচ্ছে প্রেগনেন্ট হয়ে যাব, সেই সময় এমার্জেন্সি কন্ট্রাসেপটিভ হিসাবে অনেক কিছু জিনিস রয়েছে। সব থেকে বেস্ট যেটা বলা হয় এমার্জেন্সি কন্ট্রাসেপটিভ সেটা হলো আইইউসিডি বলি আমরা, আইইউসিডি, যার পুরো কথা হলো intra uterine contraceptive device. Intra uterine contraceptive device, যেটা একটা যন্ত্র যেটা মেয়েদের ইউটেরাসের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। এটা অবশ্যই কেউ একা একা করতে পারবে না, এটার জন্য একজন ডাক্তারবাবুকেই দরকার। তাই একা একা করতে পারবে না, এটা পড়ার জন্য ডাক্তারবাবুকে দরকার। But this is the best contraceptive. এটা যদি পড়া যায় মোটামুটি নিশ্চিতভাবে বলা যাবে যে প্রেগনেন্সি হবে না। That is the first thing, I U C D. দ্বিতীয়, কিছু ওষুধ আছে, কিছু ওষুধ আছে যেখানে আমরা হরমোন ইউজ করি। আমার ছাত্রছাত্রীদের জন্য বলছি, হরমোনটার নাম হলো প্রজেস্টেরন। হরমোনটার নাম হলো প্রজেস্টেরন, যেটা ইউজ করা হয়, যেটা ইউজ করা হয়। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ফ্রিতে ওষুধটা দেয়, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ওষুধটা ফ্রিতে দেয়। ওষুধটার নাম হলো ইজি পিল। হ্যাঁ, যেটা তোমরা নিশ্চয়ই টিভিতে অ্যাড দেখেছো, এটা ফ্রিতে দেয় গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, এইটাকে ফ্রিতে দেয়। আর যেটা কিনতে পাওয়া যায় মার্কেটে, নাম শুনেছো আইপিল, আনওয়ান্টেড সেভেন্টি টু, সব কিছুর মধ্যে এই জিনিসগুলো রয়েছে। তবে প্রচুর সাইড এফেক্ট আছে। মানে কেউ যদি প্রত্যেক মাসেই ভাবে আমি উইদাউট এনি প্রোটেকশন আমি ওই আনসেফ পিরিয়ডে সেক্স করবো আর একটা করে এরকম ওষুধ খেতে থাকবো, তাহলে কিন্তু সমূহ বিপদ। কারণ ultimately you are taking hormone, তুমি হরমোন খাচ্ছ এবং হাই ডোজে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিগ্রাম খাচ্ছ। নর্মালি নর্মালি হরমোন মাইক্রোগ্রামে দেওয়া হয়, মাইক্রোগ্রাম মানে হচ্ছে ten to the power minus six, এই রেটে দেওয়া হয় হরমোন, নর্মালি দেওয়া হয়। কিন্তু সেখানে তুমি ওয়ান পয়েন্ট ফাইভ মিলিগ্রাম খাচ্ছ, you are taking high dose hormone, so there are many side effects. তাই এক আধবার খেলো, that is a different story, কিন্তু কেউ রোজ খাচ্ছে, প্রত্যেক মাসে খাচ্ছে, থিং will মানে ডিজাস্টার হয়ে যাবে, ডিজাস্টার হয়ে যাবে। সো এইটা হচ্ছে ব্যাপার। ইজি পিল হচ্ছে নাম, আর আমাদের মার্কেটে ওই আইপিল, আনওয়ান্টেড সেভেন্টি টু নামে পাওয়া যায়। প্রজেস্টেরনের যে ফর্মটা ইউজ হয় সেটার নাম হলো লিভোনরজেস্টেরন। এই ফর্মটা ইউজ হয় প্রজেস্টেরনের, এই ফর্মটা ইউজ হয় ওষুধটার মধ্যে। তবে এটা বেস্ট, যেটা ডাক্তারের বাবুর কাছে গেলেই হবে। আর এই ওষুধটাও আমি যেটা বললাম, এরকম কিন্তু মুড়ি মুড়কির মতো খাওয়া যায় না, এটাকে ধরে ধরে খেতে হয়। এক আধবার বছরে একবার ঠিক আছে, তা বলে কেউ রোজ খেলো খুব অসুবিধা, কারণ you are taking high dose progesterone, there is many side effects, there are many side effects. So এইটা আমার বলার ছিল, আরও আসবে যদি আমি দেখি যে এই ক্লাসটা, এই টপিকটা শুনতে সবাই পছন্দ করছে, আমি হয়তো আরেকটু উৎসাহ পাবো করার। যারা নিট অ্যাসপিরেন্ট, সেটা ক্লাস টেন ইলেভেন টুয়েলভ হোক, তারা আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন না করে থাকলে টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নিও। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে থাকবে, NEET biology by doctor Arkadeep. অনেকে যারা আমার কাছে পড়তে চায়, যারা মাধ্যমিক দিয়েছে, প্রচুর মেসেজ এসছে পড়তে চাই, বা বাইশ তেইশ, বাইশের তো চলছে ক্র্যাশ কোর্স নিয়ে অনেকে জিজ্ঞাসা করে, তেইশের ব্যাচ নিয়ে জিজ্ঞাসা করে। একটাই আমাদের ফোন নাম্বার রয়েছে, কারণ আমাদের ওই ছোট্ট টিম, পাঁচ ছজনের টিম, তো সেই ছোট্ট টিমে একটাই ফোন নাম্বার রয়েছে, সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, ফোন করতে পারো। বাইশের ক্র্যাশ কোর্সটা প্রবাবলি সেকেন্ড মে থেকে লঞ্চ করব, যেটা একটা মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ দিনের একটা ক্র্যাশ কোর্স হবে। আর চব্বিশের ব্যাচটাও খুব শিগগিরই লঞ্চ হবে। তেইশের ব্যাচটা অনগোয়িং, ওইটাতে অ্যাডমিশান শুধু আমরা নিচ্ছি, আর কোনো ব্যাচে সেভাবে নিচ্ছি না। এবার শুরু করবো, বাইশেরটা সেকেন্ড মেতে শুরু হবে। একটাই নম্বর রয়েছে, যে নম্বরটায় তোমরা হোয়াটসঅ্যাপ করবে, তোমাদের নাম, এইটা হচ্ছে phone number nine double three double zero five four double five three, এটাই হলো ফোন নাম্বার। এই নাম্বারটা ডেসক্রিপশান বক্সেও থাকবে। এখানে তোমাদের নাম, কোন ক্লাসে এখন পড়ছো আর কোন সালে নিট দিতে চাও সেইটা লিখে লিখবে। মানে এখন যদি তোমরা ক্লাস টেন পাস করে থাকো তাহলে লিখবে যে আমি মাধ্যমিক দিলাম, আমার নাম এই, আমি এখানে থাকি, আমি দু হাজার চব্বিশ সালে নিট দিতে চাই, এবং তুমি যোগাযোগ করবে। যে তেইশ, যে ইলেভেনে পড়ছে এখন টুয়েলভে উঠবে, সে লিখবে আমি ইলেভেনে পড়ছি বা ইলেভেনে অ্যানুয়াল পরীক্ষা দিয়েছি, আমি দু হাজার তেইশ সালে নিট দিতে চাই, অবশ্যই নাম এবং অ্যাড্রেস লিখে এইভাবে লিখো, আমাদের টিম তোমাদের সঙ্গে যোগাযোগ করে নেবে। তবে আমরা কোনো ব্যাচেই অ্যাডমিশান নিচ্ছি না, যেটা বললাম একটাই ব্যাচ যেটাতে নিতে পারি সেটা হচ্ছে তেইশের ব্যাচ, দু হাজার তেইশের যে ব্যাচ সেইখানেই হয়তো দু একটা অ্যাডমিশান নেওয়া হচ্ছে, আর কোথাও আমরা নিচ্ছি না কাউকে অ্যাডমিশন, কারণ আমাদের আমরা খুব লিমিটেড ছাত্রছাত্রীদের পড়াই, সেটা হয়ে গেলে আমরা আর বেশি কাউকে নিতে পারি না, কারণ তাহলে আমরা সবার কাছে পৌঁছাতেও পারবো না। That is the thing. এই ক্লাসটা সবার কাছে পৌঁছে দিও পারলে, আমার মনে হয় ক্লাসটা খুব খুব গুরুত্বপূর্ণ, বললাম বইয়ের বাইরে এবং গণ্ডির বাইরে। আর আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলো লিঙ্ক ডেসক্রিপশন বক্সে থাকবে, ইনস্টাগ্রাম, ফেসবুক, ফেসবুক পেজ, যদি ইচ্ছা হয় কানেক্টেড থাকতে পারো। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো। আমার সিলভার প্লে বাটনটা এখানেই রয়েছে, আরেকবার দেখিয়ে দিই। আরেকবার সবাইকে ধন্যবাদ এটার জন্য, অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আবার নতুন ভিডিওতে পরের সপ্তাহে। ততদিনের জন্য খুব ভালো থেকো আর কম্পিটিশান করো না। আমি নিজেও কারোর সাথে কম্পিটিশানে নেই, কম্পিটিশান করার ক্ষমতাও নেই। তোমরাও এরকম মনোভাব এনো না যে এ ভালো ও খারাপ, এ এটা করছে ও এটা করছে। নিজের পড়াটা করো, নিজেকে নিয়ে এগিয়ে চলো, তবে দেখবে সাফল্য তোমার সামনে চলে আসবে। অল the best, খুব ভালো থেকো।